আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel. আপনারা হয়তো পারে সকালের যে ভ্লগটা দেখেছেন গতকালকে, সেই ভ্লগেরই দিনের ভ্লগটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আমি যে রমনা পার্কে হাঁটতে গিয়েছিলাম ওই ভ্লগটা বিশাল বড় হয়ে গেছে। আর আমার মনে হয় একটা ভ্লগ যদি 20 থেকে 22 মিনিট হয় সেটা আপনাদের কাছে অনেকটা অস্বস্তিকর লাগতে পারে, কারণ আমার প্রেজেন্টেশনটা কেমন সেটার উপরও নির্ভর করে। আপনারা ব্লগ দেখার পর কিছুক্ষণ থেকে যদি বের হয়ে যান তাহলে সেক্ষেত্রে আমার চ্যানেলের অসুবিধা হবে। তো আমি চেষ্টা করেছি ছোট ছোট করে ব্লগগুলো আপনাদের সাথে আপলোড করার জন্য, তাই দুইটা পার্টে আমি আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আর রোজকার গিন্নির যে কাজ থাকে, প্রথমত হচ্ছে ঘরটর গোছানো, সেই কাজটার কোনো ব্যতিক্রম নেই। যেহেতু আমিও গিন্নি, তো আমারও সেই কাজের থেকে রক্ষা নেই আর কি। আর এদিকে রোদ দেখে আমার খুব ভয় লাগতেছিল, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ পড়ছে। দুপুরের এই সময়টা প্রচণ্ড পরিমাণ গরম থাকে। আপনারা খেয়াল করলে হয়তো বা দেখবেন এই সময়টা খুব বেশি কষ্টদায়ক। এক্স্যাক্ট 11টা থেকে যদি 3টা পর্যন্ত বলা হয় তাহলে আমার মনে হয় ওই টাইমটাতেই হচ্ছে তাপদাহটা খুব বেশি হচ্ছে। আর অতিরিক্ত গরমে আমাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই হচ্ছে যে একটা লিমিটের মধ্যে চলে আসছে। যদিও আমি আপনাদের সাথে আজকে ভর্তার একটা রেসিপি শেয়ার করছি, কারণ লাস্ট 2-3 দিনের গরমে দেখা গেছে যে আমি একদম রাত্রেবেলা ভাত খাচ্ছিলাম না, কারণ আমার কাছে খেতেই ইচ্ছা করতেছিল না, অস্বস্তি লাগতেছিল। যেই তরকারি হোক সেটা সুস্বাদু হোক কিংবা খারাপ হোক আমি খেতে পারছিলাম না। তো এখানে হচ্ছে ইলিশ মাছের যে ভর্তাটা, লেজের ভর্তা যেটা সেটা, বাট আমার ইলিশ মাছটা একটু ছোট হওয়াতে আমি লেজের ভর্তার সাথে মাছের পেটের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। মানে মাছের পেটের বেশ কিছু অংশ হচ্ছে আমি ভর্তাতে দিচ্ছি। তো ইলিশ মাছটা হচ্ছে আমি প্রথমে কেটে ভেজে নিয়েছি। আর মাছটার যেই কাঁটা থাকে সেটা হচ্ছে আলাদা করে বেছে নিয়েছি। সাথে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ, এই তিনটা জিনিস দিয়েছি। গরমে আমি একটা জিনিস খেয়াল করেছি যে কাঁচা পেঁয়াজ কিংবা হাতে যদি কোনো মাখানো ভর্তা দেই সেটা হচ্ছে যে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি এটা তাড়াতাড়ি ফ্রিজার করে ফেলবো, করা শেষ করে ফ্রিজার করবো, কারণ রাত পর্যন্ত যেহেতু আমরা খাবো আর এই গরমের মধ্যে ভর্তা টর্তা এই জাতীয় জিনিসগুলো একটু রিস্ক হয়ে যায়। তারপরেও ওই যে বলে যে জিহ্বার একটা স্বাদ, সেই স্বাদটা তো থাকবেই। তো এখানে একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম আমি। তো মাওয়া ঘাট কিংবা পদ্মাতে হচ্ছে যে এইভাবেই ইলিশ মাছের ভর্তাটা বানায়, তো ওরা আরও বেশি হচ্ছে শুকনা মরিচ এবং হচ্ছে পেঁয়াজ অ্যাড করে। বাট আমি যেহেতু ঘরোয়া বানাচ্ছি তাই আমি মরিচটাকে একটু অ্যাভয়েডই করছি। সাথে আমি একটুখানি হালকা একটা মিন্ট ফ্লেভারের জন্য হচ্ছে পুদিনা পাতা দিচ্ছি। অনেককে আবার দেখেছি লেবুর যে খোসাটা আছে সেটা দেয় কিংবা লেবুর টকটা দেয়। তো আমি আজকে এটা একটুখানি অ্যাভয়েড করলাম, যেহেতু গরম, খাবারটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো এদিকে হচ্ছে আমি মাছ রান্না করব। তো রুই মাছ 4 পিসের মতন নিয়েছি, কারণ হচ্ছে আমার শাশুড়ি, আমি, আমার দেবর আর হচ্ছে আমার হাজব্যান্ড, আমরা চারজন মানুষ। আর কিছু টুকরো করে আলু নিয়ে নিয়েছি, এটা রুই মাছের জন্য, কাঁচামরিচ, টমেটো এবং হচ্ছে পেঁয়াজ, এগুলো সব কিছু কেটে রাখলাম। আর সাথে এখানে হয়েছে ঠান্ডা খাবারের জন্য হচ্ছে উস্তা ভাজিটা করেছি। তো রান্নার ভিডিওটা আপনাদের সাথে ঠিক ওভাবে শেয়ার করলাম না। রান্নার ভিডিওটা শেয়ার না করে আমি হচ্ছে যে রান্নার পরবর্তীতে পরিবেশনটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন কিংবা আমার কোনো পুরাতন সদস্য হয়ে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন সদস্য হচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশ মানুষের ভালোবাসা আমি এই অল্প কয়টা দিনে অর্জন করেছি। এই ভালোবাসার জায়গাটুকু আমি চাই আপনাদের ধরে রাখতে, কারণ সবসময় আসলে ওভাবে ভিডিও আপলোড করা হয়ে থাকে না। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই ভালোবাসাগুলো আমি হারাতে চাই না। আপনারা যারা আমার পাশে শুরু থেকে আছেন এবং নতুনভাবে যুক্ত হয়েছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমার সাথে ঠিক এইভাবে শেষ পর্যন্ত থাকবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারি আর আপনাদের খুব ভালো একটা সাপোর্ট আমি আমার এই ছোট্ট কাজের মাধ্যমে পাই। তো এখানে ঠিক ঠান্ডা তরকারি বললে ভুল হবে কিনা জানি না, আমি চেষ্টা করেছি নর্মাল গরমকালে যে খাবারগুলো থাকে সেগুলো হালকা পাতলার মতন করে করতে। আর আমার ডাইনিং টেবিলের উপরে যে রেক্সিনটা আছে এটা এবার ঈদে আমি হচ্ছে আমার ডাইনিং টেবিলকে গিফট করছি, ঈদের নতুন জামা বলতে পারেন ডাইনিং টেবিলের জন্য। তো এই রেক্সিনটা যাতে নষ্ট না হয় তাই আমি খাবারের নিচে হচ্ছে আলাদাভাবে আরেকটা কাপড় কিংবা রেক্সিনের মতন দিয়ে নিয়েছি। যদিও কাচের বাটি গরমটা যাওয়ার কথা কমই, তারপরেও হচ্ছে রিস্ক না নেওয়ার জন্যই হচ্ছে আমি আলাদা করে দিয়ে দিয়েছি। তো এখানে ভাত, টমেটোর ভর্তা আর হচ্ছে মাছ ভাজি, উস্তা ভাজি এবং সজনের যে ডালটা সেটা করেছি আমি। টমেটোর টকটা বাড়ার পর আমি খেয়াল করলাম যে আমি এটাতে লবণ মিক্সড করি নাই, তো পরবর্তীতে আমি আবার লবণ দিয়ে দিয়েছি যাতে খাবারটা সুস্বাদু লাগে এবং ভালো লাগে। তো আজকে আমাদের দুপুরের আইটেম ছিল এগুলাই। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার দুপুরের এই ছোট্ট আয়োজন।
কি বেশি খারাপ লাগতেছে তোমার?
আসলে ছোট বাচ্চাদের জন্য এই গরমকালটা খুবই বেশি, মানে খুব বেশি অস্বস্তিকর বলা যায়। ওর একদম র্যাশের মতন হয়ে গেছে মুখে। পানি খাবা?
না।
তাহলে কি করবা? কি করলে ভালো লাগবে বলো? একে তো অনেক গরম, তার উপর হচ্ছে ওয়েদারটা এমন, দুপুরবেলা খুব বেশি কষ্ট হয়। এখন তো দুপুরের সময়, তো ওর খুব বেশি কষ্ট হচ্ছে। আর মেয়ে আমার একদম শুকিয়ে 12টা বেজে গেছে। যাই হোক, আমার মেয়ে এমনিতেই খাওয়া দাওয়া করে না, অনেক বেশি শুকনা, হয়তো আবার আপনারা এর আগের ভিডিওগুলোতে দেখছেন। আর আমি চাচ্ছিলাম যে ওর মাথার চুলগুলাকে কেটে ফেলতে, তো আমি বারবার চাচ্ছিলাম যে ওর মাথার চুল কেটে ফেলতে। আমার মেয়েও চায় না যে ওর মাথার চুল কাটা হোক, আর ওর বাবাও চায় না। দেখি আমাদের একটা প্রোগ্রাম আছে 26 তারিখে, তো ওই প্রোগ্রামটা শেষ হলে আমি ওর চুল কেটে ফেলবো। কাটবো চুল?
না।
চুল কাটবো না?
না।
কেন, এই চুলে গরম লাগে না তোমার?
না।
ওই যে আমার মেয়ে হঠাৎ করে রাগ উঠে খিটখিটে হয়ে যায়, তো ও চুল কাটতে দিবে না। কেন, চুল কি সৌন্দর্য?
না।
ওরে বাবা রে, আমার সোনা মাটা, আমার বুজ্জু মা, আমার মাম্মাম। কি খাবা তুমি এখন বলো? কিছু খাবা না? তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আসলে প্রচণ্ড পরিমাণ টায়ার্ড হয়ে গেছি। ইচ্ছা করতেছিল না যে আর কোনো রকম আপনাদের সাথে ভ্লগ শেয়ার করি কিংবা ভিডিও শেয়ার করি। হঠাৎ করে রাত্রে 7টার সময় আমরা প্ল্যান করি যে আমরা একটুখানি বের হব। তো 8:30 নাগাদ হচ্ছে যে আমরা একটুখানি বের হই। আর বিয়ের পর কিংবা ঈদের পর আমার টুকটাক ঘুরতে যাওয়া মানে হচ্ছে আমার বাবার বাসায় যাওয়া, আর হচ্ছে নরসিংদীতে যেটা আমাদের বাড়ি আর কি, মানে আমার হাজব্যান্ডের যেটা পৈতৃক ভূমি আর কি, ওইখানেই যাওয়া। এছাড়া আমি আর ওভাবে কোথাও বের হই না। তো আমার বেশ কয়েকদিন ধরে ইচ্ছা করতেছিল যে আমি খিরি খাবো। তো আমি জানি না আপনারা খিরি জিনিসটা জানেন কি না, এটা একটা কাবাবের আইটেমের মধ্যেই পড়ে। তো এইখানে হচ্ছে বেলি রোডে এই দোকানগুলো খুব বেশি অ্যাভেলেবেল। তো আজকে অনেক আশা করে হচ্ছে আমি গেছি খিরি খাওয়ার জন্য। তারপরে হচ্ছে এই যে দোকানটা দেখতেছেন আলিফ বার্গার হাউস, এই দোকানটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমাদের বিয়ের আগে আমি বেশিরভাগ সময় এখানে এসে গল্প করতাম, বার্গার খেতাম এবং একটা স্পেশাল ফ্রেঞ্চ ফ্রাই ছিল যেটা আমি এখান থেকেই খেতাম আর কি। তো ফ্রেঞ্চ ফ্রাইটা হচ্ছে যে আগের স্বাদটাই আছে এবং এটার সাথে যে আগে একটা ক্যাচাপ দিত সেই ক্যাচাপটাও ঠিক ছিল, বাট বার্গারের কোয়ালিটি খুবই খারাপ হয়ে গেছে। প্রাইস রেঞ্জের সাথে সাথে কোয়ালিটিটাও আগে যেটা ছিল সেটা রাখলেও পারতো, বাট আগের থেকেও অনেকখানি খারাপ এবং খুব মানে বাজে লাগছে খেতে, টেস্টে আমার কাছে খুব ফালতু লাগছে। তো আজকে খিরিটাও অতটা স্বাদ লাগেনি। আর প্রত্যেকটা খাবারের দাম দেখলাম যে ঈদের আগে যেটা মানে আমি খেয়েছি সেই দাম থেকে অনেক অনেক রেঞ্জের হয়ে গেছে। আর আমার কাছে ওরকম ভালো লাগেনি, জানি না গরমের জন্য কিনা। তবে হ্যাঁ, টেস্ট অবশ্যই অনেক নিম্নমানের হয়ে গেছে, যেটা বলতেই হবে। ফ্রেঞ্চ ফ্রাইটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা যদি কেউ হচ্ছে বেলি রোডে যান তাহলে আলিফ বার্গারের ফ্রেঞ্চ ফ্রাইটা অবশ্যই ট্রাই করবেন। তো আমি চেষ্টা করব রেগুলার ব্লগ আপলোড করার, জানি না কতটুকু পারবো। তবে একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা অনেকেই দেখবেন যে যারা ভ্লগ করে তারা হচ্ছে যে ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি পার্সন সবাইকে নিয়ে হচ্ছে সুন্দর করে ভিডিও বানায়। বাট আমার ক্ষেত্রে সেটা আসলে সম্ভব না সব জায়গাতে। কারণ আমি যখন ক্যামেরাটা অন করি, দেখা যায় যে অনেকেই কথা বলতে চায় না কিংবা ভিডিও পরবর্তীতে ডিলিট করার জন্য বলে। তো আমার বেশিরভাগ ব্লগে আপনারা পাবেন হচ্ছে ভয়েস কভারের মাধ্যমে, অথবা আমি নিজে যদি আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করি, কথা বলি, তাহলে আপনারা সেটা শুনবেন। আরেকটা জিনিস হচ্ছে, আমি নিজে যদি আপনাদের সাথে সরাসরি কথা বলি ভয়েস কভার না করে, তাহলে দেখা যায় যে এখন তো নতুন নতুন করতেছি, খুব একটুখানি ভয় লাগে কিংবা সাহসটা আমি পাচ্ছি না যে আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগবে কিংবা আমার ভাষাটা কেমন লাগবে। তো আমি এটা নিয়ে একটুখানি চিন্তায় থাকি যে আমার ভাষা এবং আমার কথা আপনাদের কাছে পছন্দ হবে কিনা। তো আমি চেষ্টা করব যাতে আমি ভয়েস কভার না দিয়ে আপনাদের সাথে সরাসরি কথা বলতে পারি, সরাসরি যাতে কানেক্ট করতে পারি। আর এই কানেক্টটা কিন্তু সবচেয়ে বড়, কারণ আপনারা হচ্ছেন আমার একটা ছোট্ট পরিবারের মতন, যাদের এত ভালোবাসা এবং সাপোর্ট আমি এই পর্যন্ত এসেছি সাপোর্ট পেয়ে। তো আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। আর যদি কোনো কিছু খারাপ লাগে কিংবা কোনো সাজেশন দিতে ইচ্ছা করে, তাহলে আমাকে অবশ্যই সেই সাজেশনটা দিবেন। যেটা আমি শুরু থেকেই বলছি, ছোট বোনের মতন মনে করে কিংবা আপনাদের ঘরের মেয়ে, ঘরের বউ মনে করে আমাকে সাজেশনটা দিবেন এবং আমি সাদরে সেই সাজেশনটা গ্রহণ করব। তো এখন হচ্ছে আমরা বাসার দিকে বের হয়ে যাচ্ছি। আর আজকের ব্লগটা হচ্ছে আমি খুব বেশি বড় রাখবো না, একদম ছোট রাখছি। আর আমার ব্লগগুলো আমি এখন চেষ্টা করব খুব বেশি একটা বড় না, 12 মিনিট কিংবা 15 মিনিটের মতন করে দেওয়ার জন্য। জানি না আপনাদের কাছে ভালো লাগবে কি না। আর এখান দিয়ে যাওয়ার সময় আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে আপনারা হয়তো বা পারে জানেন, ঢাকার বেইলি রোডে একটা ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই বিল্ডিংটার সামনে দিয়েই যাচ্ছি আমি। খারাপ লাগতেছে খুব। এই ঘটনার পর হচ্ছে আমি বেইলি রোডে অনেক দিন ধরে আসি না। ঘটনার পরের দিন হচ্ছে আমি আসছিলাম দেখার জন্যই যে মানে যেই জায়গাটাতে এতদিন বসছি, এতদিন গল্প করছি, আর বেইলি রোডেই বেশি যাওয়া হতো, খাওয়া দাওয়া সব হইতো। তো ওই জায়গাটায় পুরোটা বিল্ডিং পুড়ে যাওয়াটা আসলে আমার কাছে অস্বাভাবিক লাগছে। তো আজকের ভ্লগে আমি আপনাদের কাছে লাইক, সাবস্ক্রাইব কিছুই চাবো না। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, এটা আমি বিশ্বাস করি। কথা বলতে বলতে আমি বিল্ডিংটার একদম কাছে চলে আসছি। আমার কাছে এত খারাপ লাগতেছে, আমার খুবই খারাপ লাগতেছে। যারা হচ্ছে যে নতুন অ্যাড হয়েছেন আমার সাথে, ইন্ডিয়া থেকে দেখতেছেন, তারা যদি চান তাহলে আপনারা ইউটিউবে কিংবা বিভিন্ন প্ল্যাটফর্মে সার্চ করে দেখতে পারেন যে কতটা ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা এখানে ঘটেছে। আর এ থেকে আসলে আমাদের জীবনে অনেক শিক্ষা নেওয়া উচিত, বিশেষ করে যারা রেস্টুরেন্ট কর্মী আছে কিংবা যারা রেস্টুরেন্ট চালায় তাদের জন্য এই বিল্ডিংটা সেটা। এটার পাশ দিয়ে যাওয়ার সময় এখনও স্টিল now আমি পোড়া গন্ধ পাই, খুবই খারাপ লাগে। তো ভালো থাকবেন সবাই। কথা বলতে বলতে বিদায়ের সময় চলে আসছে। আর নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। আমি চেষ্টা করব আমার ব্লগগুলো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার। জানি না কতটুকু পারবো, তারপরেও আপনারা সাপোর্ট করেন যাতে ভালো কিছু করতে পারি।